মেয়েকে পড়াতে বসেছি সে সাড়ে সাতটার সময়, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো আমি টায়ার্ড হয়ে দেখো শুয়ে পড়েছি। আমি মেয়েকে লিখতে দিয়েছি, তাড়াতাড়ি লিখতে দিয়েছি।
আর তুমি শুয়ে পড়েছো কেন?
কি লিখতে দিয়েছি বলো বলো?
গ্রামার।
হুম, তাড়াতাড়ি করো শোনা, যত তাড়াতাড়ি পড়া শেষ করতে পারবো তত তাড়াতাড়ি পড়া শেষ, তাই না? আমি শুয়ে পড়বো না, আমার ঘুম পাচ্ছে।
এটা কি
বনুকে আনবো, বনুকে খাবার খাইয়ে দেবো, কত কাজ আমার শোনা, তাড়াতাড়ি করো।
করছি তো।
বনুকে আনতে হবে, খাবার খাইয়ে দিতে হবে, বনু ঘুম দিয়ে দিবে দেখো না, তখন যদি না খেয়ে ঘুমায় সারা রাত বনু ক্ষুধায় কষ্ট করবে, তাই না? বলো, হয়েছে পড়া?
হুম।
বলছো না হয় সুন্দর করে লিখবে। তো দেখো তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পড়াটা শেষ হয় তখন আমি বাঁচি। কখন যে শেষ, অনেক পড়া আছে, অনেক, মাত্র হইলো অর্ধেকও হয় নাই এখনো, আরও অনেক বাকি আছে।
কেন কালকে পড়া যাবে না?
আমি কি সময় পাই তোমাকে সবসময় পড়ানোর? দেখো না মার কত কাজ করতে হয়, সেজন্য মা যখন ডাকে পড়াতে তখনই বসতে হয় জানো। দেখো না সারাদিন সময় পাই না, বোনও আছে, রান্না বান্না করতে হয়।
বড় নিচে দিয়ে আসবে।
হুম, বনো বনো নিচে থাকলে দুষ্ট হয়ে যাবে না।